আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। বেশ অনেকদিন পর আমার বারান্দা বাগানের একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। অনেক দিন আপডেট দিই না, আসলে দেখেই হয়তো বুঝতে পারছেন আপডেট দেওয়ার মতো তেমন কোনো কিছুই নেই। সবই খালি অলমোস্ট দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে কথা আছে। এখানে আমার এই বাকেটটাতে, এটা 50 লিটারের একটা বাকেট, এর ভেতরে আমার অনেকখানি কম্পোস্ট, আমি একদম এগুলো নতুন কম্পোস্ট আমার, এটার মধ্যে আমি সব ধরনের আমার যেই ফার্টিলাইজারগুলো আমি ব্যবহার করি, আমার জৈব খাবারগুলো সবগুলো আমি এটাতে মিক্স করে সাইডে রেখে দিয়েছি। এটা হচ্ছে আমার বিভিন্ন যেমন নাগামরিচ রিপোর্ট, তারপর বিভিন্ন ছোট ছোট যেমন আমার পুঁই শাকের যেই ডাটাগুলোতে শেকড় এসছে ওগুলো রিপোর্ট করার জন্য এই মাটিগুলো আমি তৈরি করে রেখেছি যেন হাতের কাছে থাকে, যখনই রিপোর্ট করব জাস্ট এটার উপরে বসিয়ে দিয়ে আমি রিপোর্ট করব। যখন আমি আবার রিপোর্ট করব সেটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই দুইটা বাকেট আমার গার্ডেনিং বাকেট, এগুলো খুবই প্রয়োজন হয়। দেখেন কিছুটা আগের মাটি এটার ভিতরে আছে। <clears throat> আমার এইসব পটগুলো, আমার এই দুইটা পট বাদে এই সবগুলো প্ল্যান্টার আর যা যা পট আছে আমার গার্ডেনে সবগুলোকে আমি সবগুলোর মাটি আমি চেঞ্জ করেছি। এইটা, এইটা, এখানে চারটা আছে, ওইটা চেঞ্জ করিনি কারণ এটার ভেতরে আমার ফুলকপি এখনও আছে। এখানে আছে তিনটা, নিচে কালো তিনটা, ওইখানে উপরে একটা, আর এখানে একটা। দেখতে খুবই কম মনে হলেও মাটি একদম গোড়া পর্যন্ত সরিয়ে অর্ধেক করে সেটার সাথে সার মিশিয়ে আবার মাটির ট্রান্সফার এটার মধ্যে দিয়ে আবার সার মিশিয়ে রেখে দেওয়ার মানে অনেক খাটনির ব্যাপার। তারপর কতগুলোতে পানিও দিয়েছি। পানিটা আমি এই কারণেই দিই যে যখন আমি কোনো সার মেশাই, কারণ মাটিটা অনেক ড্রাই থাকে, আমি এর সাথে যখন কোনো জৈব খাবার মেশাচ্ছি পানিটা দিলে ওটা খাবারটা পচতে শুরু করে, গলতে শুরু করে। এটার জন্য খুবই উপকারী আর ভালো। আর চটজলদি আমি দেখিয়ে দিই, আমি বাহিরে গিয়েছিলাম আজকে বাচ্চাদের নিয়ে। UK তে, ব্রিটেনে যারা থাকেন তারা অবশ্যই জানবেন যে এখন বাচ্চাদের হাফ টার্ম স্কুল হলিডে। বাইরে গেলে বাগানিদের আসলে কখনোই কেনাকাটা শেষ হয় না। আমার হাজব্যান্ড সবসময় বলেন যে এত ছোট্ট একটা বারান্দা বাগান কিন্তু আমার কত ইনভেস্ট করতে হয়, সেই তুলনায় আমি কিন্তু কোনো ফলন পাচ্ছি না। আমি বলি যে আসলে তোমার স্ত্রী যে বাগান করছে তার স্বাস্থ্যটা ভালো থাকছে, সে অন্যান্য বাজে চিন্তা থেকে দূরে থাকছে। যেমন কিছু মনে করবেন না, এটা আসলে এই জন্যই বলছি যে আসলে আমাদের মহিলাদের একটা অভ্যেস আছে, আমরা অনেকেই একটু বাড়তি কথা বলতে পছন্দ করি। দেখা যায় যে গল্প করতে গেলে একজন আরেকজনের বদনাম করে ফেলি মনের অজান্তে, জেনে অজান্তে। তো ওইগুলো থেকে আমি দূরে থাকি, গার্ডেন করি, সংসার করি, পড়ালেখা করি, আমার আর সময়ই হয় না আমি ওইসবের দিকে যাই।
তো আমি সেটাই বলি যে এই জন্য তোমার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত যে আমি একটা ভালো কাজের মধ্যে থাকি, আমার হেলথটা খুবই ভালো থাকে এটা করলে, আমার মনটা খুবই ভালো থাকে। তো আমার মানসিক আর শারীরিক যেই সুস্থতাটা এই গার্ডেন করার জন্য সেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো দেখেন আমার ফিশ ব্লাড অ্যান্ড বোন শেষ হয়ে গিয়েছিল। প্রথমে আসলে আমি বিএনএমে গিয়েছিলাম, আমার ছোট ছোট কিছু পটের প্রয়োজন ছিল বীজ লাগানোর জন্য, সেখানে আসলে আমি পাইনি। তারপর আমি জানি না কেন এই পার্টি সেকশন থেকে আমি এগুলো নিয়ে এসেছি। ভেবেছি যে একদম কিছু না পেলে আমার কিছু বীজ লাগানোর প্রয়োজন খুবই জরুরি, তো এটার মধ্যে করব। কিন্তু এটা আসলে সুইটেবল না, এটা একদম প্লাস্টিক যে কন্টেইনার, এগুলোর মধ্যে আসলে ওই যে পার্টির কিছু ফুড টুড সার্ভ করে যে ওরকম কোনো একটা কিছু, ওইখান থেকে একটা ফিশ ব্লাড অ্যান্ড বোন এনেছি। তারপর আজদাতে গিয়েছি আমার কিছু গ্রোসারি শপিং এ। আচ্ছা সরি, বিএনএম থেকে আমি এই গ্লাভসটাও এনেছি। আসলে অনেক সময় দেখা যায় যে অনেক কাজের জন্য গ্লাভস একটু লাগে, যেমন চিকেন ম্যানিওরটা হ্যান্ডেল করতে গেলে গ্লাভস না পরলেই না। আর আজদাতে যাওয়ার পর আরেকটা নিয়ে নিয়েছি, কারণ ফিশ ব্লাড অ্যান্ড বোন খুবই প্রয়োজন। আরেকটা জিনিস আমি নিয়েছি দেখেন, কম্পোস্ট মেকার। কারণ আমি আরেকটা ভিডিও খুব জলদি আসবে, আমি একটা কিচেন স্ক্র্যাপ দিয়ে কিভাবে আমি পটকে সাজাই এটা আমি শিখেছি অন্যান্য ভাই বোনদের ইউটিউব চ্যানেল থেকে, যে কিভাবে আমার কিচেনের যে সবজির খোসা, ফল ফুলের যে ওয়েস্টগুলো, সেগুলোকে আমি কিভাবে মাটির নিচে দিয়ে সেই মাটির উপরে আমি গাছ করতে পারবো, কোনো চারা করতে পারবো, সেটা আমি শিখেছি। তো এটা আমি একটা ভিডিও করেছি, আমি আপনাদের সাথে খুব জলদি শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি এটা দেখেছি কম্পোস্ট মেকার, তো আমি ভাবলাম যে আমি যেটা করেছি সেটার মধ্যে চিকেন ম্যানিওর বেশি করে দিয়েছি ওয়েস্টটার সাথে, যেন ওইটা ডিকম্পোজ হতে হেল্প করে। কিন্তু আমি দেখলাম যে কম্পোস্ট মেকার আছে, এটা খুবই কম মূল্যে আমি কিনেছি, আমার এক্স্যাক্টলি প্রাইসটা খেয়াল নেই, কিন্তু আন্ডার 3 পাউন্ড। তো এটা আমি এনেছি যে নেক্সট টাইম আমি যখন কিচেন স্ক্র্যাপ ব্যবহার করব আমার কোনো পট বা প্ল্যান্টারের তলায় এটার গুঁড়া আমি ইনস্ট্রাকশন দেখে পিছনে দেখে আমি ইউজ করব। অ্যান্ড ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে এটা আসলে কেমন কাজ করলো নাকি। আর আলহামদুলিল্লাহ আজদাতে যে আমি এই পটগুলো পেয়েছি, এগুলো দেখেন এখানে এরকম 15টা আছে এরকম। আসলে আমি গোলগুলো প্রেফার করি, কিন্তু এখানে যেহেতু আমার সেটা পাইনি আমি এগুলো নিয়েছি। এগুলো একটার মধ্যে 15টা, I think এটা 65p each, তো আমি মনে হয় 5টা নিয়ে এসেছি। এগুলো আসলে আমার খুব প্রয়োজন হয়। আচ্ছা যাই হোক, কেনাকাটার পর্ব বাদ দিয়ে এদিকে আসি। আমার নাগামরিচের চারাগুলো দেখেন, আমি যেগুলো বীজ থেকে করেছি, মাশাআল্লাহ এত বড় আর এত সুন্দর হেলদি হয়েছে। মাঝের একটা হয়তো একটু শুকনা রোগা শোকা হয়েছে, বাট মাশাআল্লাহ সবগুলো বেশ হেলদি হয়েছে। আসলে ট্রান্সফার করব করব বলে করা হচ্ছে না, ইনশাল্লাহ কালকের মধ্যে করে ফেলবো, চেষ্টা করব।
এখানে আমার মরিচের চারাগুলো যেগুলো আমি বীজ থেকে করেছিলাম, দেখেন অনেকগুলো। আসলে আমি এই পটগুলোর ব্যাপারে একটা কথা বলতে চাই। এই যে এগুলো হচ্ছে, এটার নামটা আমার এক্স্যাক্টলি খেয়াল নেই, কিন্তু ওই পেপারের মতো অনেকটা, আমরা যে টিস্যুর রোল ব্যবহার করি, মাঝের রোলটা যেরকম ওরকম এই পটগুলো। আমার এটার ম্যাটেরিয়ালটার নামটা এক্স্যাক্টলি মনে আসছে না। এটা যেমন ভিজেও যায় তেমন আবার হুট করে ড্রাইও হয়ে যায়। সেই কারণে আমার বেশ অনেকগুলো চারা আসলে মরে গেছে। আমি খেয়াল করতে পারিনি যে ওগুলোতে একদমই পানি ছিল না। দেখেন বেশ কয়েকটা চারা একটু উইকও ছিল, মরেও গেছে। যাক, কিছু করার নেই। এইখানে আরো কিছু আমার পট ছিল না আর খালি, তো একটার ভিতরে চারটা না তিনটা লাগিয়ে রেখেছি মরিচের চারা। এখানে কিছু আছে, আমার ঘরের ভেতর কিছু আছে হেলদি চারা। এই কয়েকটা ভালো হেলদি আছে মাশাল্লাহ। এখানে কিছু স্ট্রবেরির চারা আমি সেদিন B&Q থেকে কিনে এনেছিলাম, মাশাল্লাহ দেখেন they are screaming out to be go out in a bigger pot, কিন্তু আমি পারছি না। তারা আমাকে বলছে যে আমাকে প্লিজ বের করো, আমাকে একটু ভালো মাটিতে ভালো খাবারে আমাকে একটু ট্রান্সপ্লান্ট করো, কিন্তু আসলে সময়ের কারণে করে উঠতে পারছি না। আসলে এই পটগুলোকে আমার ঠিক করতে কালকে প্রায় 3 ঘন্টারও বেশি সময় লেগেছে আমার এই 7-8টা পটের মাটি চেঞ্জ করে ঠিক করতে আসলে এতটা সময় লাগে। এখানে আছে খুব জলদি আসলে স্ট্রবেরিজগুলোকে আমি নাগামরিচের সাথে আমি ওইটাকেও ইনশাল্লাহ করে ফেলবো ট্রান্সপ্লান্ট। আমার বড়ইয়ের গাছগুলো ছোট ছোট করে এরকম দেখেন নতুন পাতা আসছে। আসলে আগেও বলেছি এগুলো কতটুকু হবে আমি জানি না। এগুলো চাইনিজ বড়ই, দুইটা দুই ভ্যারাইটির। এখানে আমার ঘরের ভেতরে এই লেবু গাছটা ছিল, কাফির লাইম। আসলে এটাতে এত পোকার আক্রমণ হয়েছে, কোনোভাবেই এটা ঠিক হচ্ছে না। রাগ হয়ে আসলে বাইরে বের করে রেখে দিয়েছি, জানি না বাঁচবে কিনা, আল্লাহ ভরসা। এখানে আমার সেই ফুলকপি, আমার যে আরো ফুলকপিগুলো ছিল এরকম বীজ হয়েছিল, আমি ওগুলোকে উপরে ফেলে দিয়েছি। আসলে বাগানে একদমই জায়গা নেই। ওইটার পেছনে আমার দুইটা ফুলকপির চারা, দুইটা উঠেছে একটা বীজ থেকে, একটা মরে যাচ্ছিল। আচ্ছা, একটা কথা শেয়ার করি, আপনারা যারা ফুলকপি করেন যদি না জেনে থাকেন, প্রথমবার যদি করে থাকেন, আশা করি এই টিপসটা আপনাদের কাজে আসবে। আমি যেটা দেখেছি, ফুলকপির পাতাটা যখন এরকম একটু ফ্যাকাশে একটা গ্রে গ্রে কালার, একটা ছাই ছাই কালার হয়ে যায় মাঝের পাতাগুলো, তখন আপনি বুঝতে পারবেন আপনার ফুলকপির মাঝের যে ফুলটা সেটা তৈরি হচ্ছে। আমি কেন যে বুঝতে পেরেছি, আমি যখন অ্যাক্সিডেন্টলি শাক হারভেস্ট করছিলাম, তখন আমি অ্যাক্সিডেন্টলি যখন করে ফেলেছি, যেই কয়টার মাঝে ফুলকপি হয়েছিল সবগুলোর পাতা এরকম ছিল। তখন আমি বুঝতে পেরেছি যে এটা আসলে হয়তো একটা সাইন। আপনার ফুলকপির পাতাগুলো, মাঝের পাতাগুলো দেখেন, ওই পাতাগুলো দেখেন, আমি জানি না রোদের আলোর জন্য কতটুকু দেখতে পাচ্ছেন, আশপাশের নিচের পাতাগুলো কিন্তু এরকম মাঝের পাতাগুলোর মতো এরকম কেমন যেন একটা হালকা মনে হচ্ছে যে ছায়ের ছিটা দিয়ে রেখেছি মাঝখানে আমি, এরকম মনে হচ্ছে। তো এরকম হলে তখন ভাববেন যে আপনার ফুলকপিটা মাঝখানে গ্রো করতে শুরু করেছে।
এখানে আমার পিছনে আমার আঙুরের চারা, তার ভিতরে বেশ কয়েকটা গ্লাডিওলা, তারপরে আরো কিছু বাল্ব প্লান্ট আছে। আঙুরের চারাটা মাশাআল্লাহ ভালোই হচ্ছে। আঙুরের গাছটা কোথায় যেন সেদিন দেখেছিলাম, ছোট্ট একটা আঙুর এদিকে একটা থোকা, কিন্তু উপরের জায়গাটা দেখাই, দেখলেই বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু আঙুরের ফুল, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। একটা ফুল এসছে, এটাই আমি খুশি। গাছটা ভেবেছিলাম যে এই বছর না আসলে আগামী বছর দেখে একদম উপড়ে ফেলে দেব, কিন্তু মাশাআল্লাহ এসছে। খুব ভালো লাগে আসলে পাতাগুলো দেখতে এত সুন্দর। আপনার বাগানে যখন কোনো গাছ না থাকে, খুব আর্লি স্প্রিং থেকে এরা নতুন পাতা ছাড়তে শুরু করে, আপনার বাগানটাকে খুব সুন্দর করে রাখে। যদিও আমার ছোট্ট একটা বাগান, অত জায়গা নেই, তারপরও আলহামদুলিল্লাহ। এখানে আমার তিনটা আনারের চারা, এরা এত একটা বেশি ডিস্টার্ব করে আমি বলে বোঝাতে পারবো না।
দেখেন, যেটা বলছিলাম, একটু ঠান্ডা পড়লেই পাতাগুলো এরকম ঝলসে যায়। একটু ঠান্ডা বা একটু বেশি গরম, আবার নতুন পাতা এরকম সুন্দর লাল লাল নতুন পাতা বের হয়। দেখতে খুবই ভালো লাগে, কিন্তু খুব মনটা খারাপ হয়ে যায় যখন পাতাগুলো একটু ঠান্ডাতেই ঝলসে পড়ে। আসলে আসলে এটাই জীবন, আর কিছু করার নেই। এখানে আমার সেই বীজ থেকে করা স্ট্রবেরির চারা মাশাআল্লাহ একটাই বেঁচে আছে, দুটা ছিল আগে, অন্য একটা পটে সেটা মরে গেছে, এপাশেটা বেঁচে আছে। তো বেশ কয়েকটা ফুল আসছে আলহামদুলিল্লাহ। দেখেন আমার ফুলগুলো, গাঁদা ফুলগুলো খুব সুন্দর করে আসছে। আর পিটুনিয়া মনে হচ্ছে প্রতিটার ভেতর থেকে খুব সুন্দর করে করে পিটুনিয়া বেরোচ্ছে দেখেন। আর মাছের গার্লিকগুলো তো আছে, এগুলো ইনশাল্লাহ আমি একদম এন্ড অফ সামারে আমি যখন পাতাগুলো একদম মরে যাবে তখন হারভেস্ট করব। দেখতে একটু বাজে লাগে, কিন্তু আসলে মায়ায় পড়ে আর করলাম না হারভেস্ট, থাকুক না, দেখা যাক কি হয়। পিটুনিয়া গাছগুলো যখন আরো কিছুদিন পরে বড় হয়ে যাবে, এগুলো ঢেকে যাবে, দেখতে অত একটা খারাপ লাগবে না ইনশাল্লাহ।
দেখেন কি সুন্দর মাশাআল্লাহ রোদের আলো, একদম পড়ন্ত বিকেল যেটাকে বলে। আমার বারান্দাটায় আসলে আমার কোনো গাছ না থাকলেও এত মনটা ভালো হয়ে যায় আমার। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য অনেক আলহামদুলিল্লাহ। আর কি লাগে বলেন? একদম পড়ন্ত বিকেলের রোদ আমার গাছগুলোতে পড়ছে।
এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগলো। খুব জলদি ইনশাল্লাহ আমার বাগানটা ভরে যাবে, সেটার জন্য দোয়া করবেন যেন করতে পারি, আর যেন আমার বাগানটা এই বছর ভালো হয় সবজিগুলো। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুক এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।